রাধামনি বাজারে জনসংযোগ যাত্রা এসইউসিআই প্রার্থীর। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভায় এসইউসিআই প্রার্থী নারায়ণ চন্দ্র নায়ক বুধবার সকালে রাধামনি বাজারে পথ পরিক্রমা করে জনসংযোগ সংগঠিত করলেন। আগামীকাল ঈদ ও চৈত্রর সেল উৎসবের কারণে ভিড়ে ঠাসা রাধামনি বাজার। সেইখানেই আজকে জনসংযোগ যাত্রা করেন এসইউসিআই এর প্রার্থী নারায়ণচন্দ্র নায়ক। সকাল 10টা থেকে ঘন্টা দুয়েক প্রচারে বাজারের ক্রেতা বিক্রেতা সহ সর্বস্তরের জনসাধারণের সঙ্গে আলাপচারিতায় রত ছিলেন নারায়ণবাবু।
আজ আমাদের দলের পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনের একটি নির্বাচনী প্রচার এবং পদযাত্রার কর্মসূচি ছিল রাধামণি বাজারে। সেই উপলক্ষে আজকে রাধামণি বাজারে আমরা পদযাত্রার মধ্য দিয়ে আমাদের ওই কর্মসূচি পালন করলাম এবং আমাদের দলের নির্বাচন সম্পর্কিত বক্তব্য আমরা তুলে ধরলাম। তাতে আসন্ন লোকসভা নির্বাচনে কেন্দ্রের বিজেপি সরকার, অন্যদিকে রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার, সুবিধাবাদী সিপিএম এবং কংগ্রেসের জোটকে পরাস্ত করে গণ আন্দোলনের শক্তিকে জয়যুক্ত করবার আহ্বান নিয়ে দলের শতাধিক কর্মীরা আজকে এই পদযাত্রায় সামিল হয়ে জনসাধারণকে গণ আন্দোলনকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের প্রার্থী সহ সারা রাজ্যে যে 42 জন প্রার্থী দেওয়া হয়েছে, তাদের সবাইকে সমর্থন করবার আমরা আহ্বান জানিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।